আসসালামু আলাইকুম। Free course, free course, free course. আমার স্কিলস কর্তৃপক্ষ একটি online free graphic design course নিয়ে এসেছে। এখানে তারা উল্লেখ করেছে, আমার স্কিলস প্রথম কোনো কোর্স ফ্রিতে দিতে যাচ্ছি। আগ্রহীগণ অংশগ্রহণ করুন এবং নিজের সফলতার এক ধাপ এগিয়ে নিয়ে যান। কোর্সের নাম হচ্ছে Graphic Design কোর্স। কোর্সের মেন্টর হচ্ছে মেহেদী হাসান স্বপ্নিল। এখানে আবেদনের একটি লিঙ্ক দেওয়া আছে, রেজিস্ট্রেশন লিঙ্ক, যেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি ওপেন করে। এখানে দেওয়া আছে মোট 20টি ক্লাস হবে, ক্লাস সম্পূর্ণ রেকর্ডিং আপনারা পেয়ে যাবেন, life time problem solving support পাবেন, মডিউল অনুযায়ী প্রোগ্রেস ট্র্যাকিং, সাথে হচ্ছে জব প্লেসমেন্ট সাপোর্ট সার্টিফিকেট তো থাকবেই। কোর্সে যে সফটওয়্যার শেখানো হবে তা হচ্ছে অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর। মোট 1.5 ঘন্টা করে ক্লাস হবে, সপ্তাহে 3টা, এবং 18টি ক্লাস হবে, একটা ওরিয়েন্টেশন ক্লাস এবং একটা সমাপ্তি অনুষ্ঠান, এবং কোনো এক্সট্রা ক্লাস হবে না। প্রশিক্ষণটি নিতে আপনার কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে না। যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপ থাকে তবে এই প্রশিক্ষণটি আপনাকে আরও কার্যকরী করবে। কোর্সটির মূল্য আগে ছিল 2000 টাকা এবং এটা এখন সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাচ্ছেন। আমার স্কিলস কর্তৃপক্ষ এটা আপনাদের জন্য একটি বিশেষ সুযোগ নিয়ে এসেছে। যারা অনলাইনে ক্লাস করতে চান তারা অবশ্যই আবেদন করবেন এবং ক্লাস করবেন। এখানে কবে থেকে ক্লাস শুরু হবে সেই সময়টি উল্লেখ করা নেই, তবে এখানে উল্লেখ করা আছে যে আবেদন করার পরে আপনারা যথাযথ সময়ে লিঙ্ক পেয়ে যাবেন মেসেজের মাধ্যমে এবং ফেসবুকে যুক্ত হবেন, সেখানেই আসলে ঘোষণা আসবে যে কবে থেকে ক্লাস শুরু হবে। আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া আছে, যেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি আশা করি আপনারা এখানে আবেদন করবেন এবং উপকৃত হবেন।